হাজার হাজার টাকা খরচ করে শখ করে একটা সোফা কিনেছিলেন, কিন্তু সেই সোফাটা কি এখনও আর নতুনের মতো আছে? যত দিন যাচ্ছে সোফার রং ততই বিবর্ণ হয়ে উঠছে। জানালার পর্দা কিংবা বিছানার চাদর বারবার ধুয়ে পরিষ্কার করা গেলেও সোফা কিন্তু সেভাবে ক্লিন করা যায় না। তাই বলে কি শখের সোফা এভাবেই পুরনো আর ময়লা হয়ে যাবে? আমরা থাকতে সেটা কখনোই হতে পারে না। আপনার সোফায় থাকা যে কোনো প্রকার দাগ দূর করে সোফাকে একদম নতুনের মতো করে তুলতেই আমরা নিয়ে এসেছি এই ম্যাজিক্যাল সোফা ক্লিনারটি। সরাসরি চীন থেকে আমদানি করা এই স্প্রেটি শতভাগ পরীক্ষিত এবং প্রমাণিত। আপনার সোফা লেদারের হোক কিংবা ফোমের, সোফায় দাগ বেশি হোক কিংবা কম, তাতে কিচ্ছু যায় আসে না। এই স্প্রে সব ধরনের দাগের বিরুদ্ধেই লড়াই করতে পারে সমান তালে। জাস্ট বোতলের মুখটা খুলুন, সোফার উপর স্প্রে করুন, এরপর রুমাল বা ব্রাশ দিয়ে ভালোভাবে মুছে ফেলুন। ব্যাস, আপনার সোফা হবে একদম নতুনের মতো চকচকে, 1000% গ্যারান্টি। অলরেডি প্রায় কয়েক হাজার কাস্টমার আমাদের এই স্প্রে ব্যবহার করে নিজেদের শখের সোফাকে নতুন সোফায় পরিণত করেছেন। তাই আপনিও যদি একইভাবে সোফার অবিশ্বাস্য রিকভারি চান, তাহলে আজই অর্ডার করে ফেলুন এই magical sofa cleaning spray. Order করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বরটি দিয়ে অর্ডারটি করে ফেলুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।